প্রতিবছর বর্ষা এলেই রাক্ষুসে হয়ে ওঠে তিস্তা। গিলে খায় নদীপাড়ের ফসলি জমি, বসতঘর সহ নানা স্থাপনা। তিস্তার এই ভাঙ্গন রোধে নদী পাড় ও বাঁধের ধারে কলাগাছ, বিন্না, ঢোলকলমি আর ঘাস লাগিয়ে রক্ষা পেলেন গাইবান্ধার চরাঞ্চলের তিন গ্রামের মানুষ। Bhati Kapasia community resilience action গ্রুপের সভাপতি মোহাম্মদ রাজা মিয়া বলেন, গণ উন্নয়ন কেন্দ্রের সহযোগিতায় ক্রাগের সদস্যরা এক কিলোমিটার এলাকা জুড়ে কলাগাছ আর বিন্নার থোপ লাগিয়েছে। এটির কারণেই তিন চর এবার ভাঙ্গনের কবল থেকে রক্ষা পেয়েছে। ফ্লাড রেজিলিয়েন্স প্রজেক্টের ফিল্ড অফিসার ডলি সুলতানা বলেন, তারাই স্বপ্রণোদিত হয়েই এসব কাজ করেছে, আমরা শুধু তাদেরকে সাপোর্ট দিয়েছি। এ বিষয়ে কাপাসিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জু মিয়া বলেন, এটি স্থায়ী সমাধান নয়, চরাঞ্চল রক্ষার্থে স্থায়ী পরিকল্পনা গ্রহণের জন্য সরকারের কাছে দাবি জানাই।
শিশু এখান থেকে অনেক উপকৃত হয়েছে। পানির সময় বাড়ি বাড়ি পানি আসে, নদী ভাঙ্গন, আমাদের গর্ভবতী মা, তারপরে প্রসূতি শিশু অনেক কষ্টে বসবাস করে।
গেছে, সে এখন অন্য জায়গায় এসে আছে, কোনো সে যে এক শতক জমি কিনবে সে তহবিলটাও তার নাই এবং সে সরজমিনে বাড়ি করে আছে। যদি বড় ধরনের কোনো বন্যা হয় সে অনেক সমস্যায় পড়বে।
নালায় যদি আমরা কলা গাছ, বিন্যাথোপ, কাশিয়া এবং কলমিলতা যদি লাগানো যায়, তাহলে দেখা যাবে এখানে একটি প্রাকৃতিক সম্পদ দিয়ে আরেকটি প্রাকৃতিক সম্পদ আমরা রক্ষা করতে পারবো। এই জন্য স্থানীয় কিছু জনবল, আমরা এখানে দুইটি এলাকা, একটি কাপাসিয়া, অপর প্রান্তে উজানবুড়াইলের লোক যোগ সাজসে আমরা এই কলা গাছ, কলমলতা এবং বিন্যাথোপ লাগিয়ে আমাদের স্রোতকে বিমুখ করেছি। যা।
হচ্ছে টিউবওয়েলের গোড়া উঁচু করছে, তারপরে হচ্ছে ল্যাট্রিন উঁচু জায়গায় রাখছে, গবাদি পশু পাখি যাতে মানে বন্যাকালীন সময়ে খাবার মানে খেতে পারে তার জন্য তারা হচ্ছে মানে খড়গুলো উঁচু জায়গায় রাখতেছে একটু মাচা করে, যেটা আসলে আগে ছিল না। এই চেঞ্জগুলো আমাদের প্রকল্পের কার্যক্রম করার পর তারা হয়েছে। এবং আমাদের প্রতি মাসে হচ্ছে মানে বন্যার পূর্ব প্রস্তুতি এবং মানে প্রস্তুতিতে আসলে কি কি করা দরকার এই বিষয়ে আমাদের হচ্ছে সেশন নেওয়া হয়।